একদিকে যাদবপুর থেকে আমরা লাইভ দেখাচ্ছি প্রতিবাদ, যদিও বেশ কিছু ক্ষেত্রে অরিত্র কাছে আসবো। অরিত্র, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে জমায়েতের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে পুলিশ। আমি জানি না যে শান্তিপূর্ণ জমায়েতে কি সমস্যা হতে পারে। আজকে এবিভিপির জমায়েতের ক্ষেত্রে আমরা দেখলাম রীতিমতো লাঠিচার্জ করতে হচ্ছে পুলিশকে, টেনে হিঁচড়ে সরাতে হচ্ছে। আগের দিন ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সমর্থকদের উপরে লাঠিচার্জ করতে হয়েছে পুলিশকে। এত সমস্যা কিসের হচ্ছে যে পুলিশের নিজেদের কাজের কোনো ছিঁড়িছাত নেই, যে পুলিশরা 7,000 10,000-এর মবকে আটকাতে পারেনি, এখন প্রতিবাদে তাদের লাঠি চালাতে হচ্ছে। অরিত্র,
দেখুন, এই মব আটকাতে পারেনি এই কথাটা অ্যাকচুয়ালি ঠিক নয়। মব আসলে আটকাতে চায়নি, তার কারণ এই মবের মধ্যে তাদের কিছু পলিটিক্যালি ইনফিউজড কিছু গ্যাং ইচ্ছা করে ঢুকিয়ে ওখানে ক্রাইম সিন এবং তার অ্যাডজাকেন্ট কিছু জায়গা ট্যাম্পার করবার সেই রাতের একটা প্রবল অভিসন্ধি ছিল, এবং যেটা কলকাতা হাইকোর্টেও এই নিয়ে অনেক তরজা চলছে এবং বিভিন্ন ক্ষেত্রে তারা রকমারি এভিডেন্স টেভিডেন্স চাইছেন, যার থেকে প্রমাণিত যে ডেডিকেটেডলি ক্রাইম সিনটাকে ট্যাম্পার করবার একটা চেষ্টা হয়েছিল এবং কলকাতা পুলিশ কোনোভাবেই সেটা পারেনি, তারা ব্যর্থ। এবং এই রকম একটা নির্লজ্জ প্রশাসন আজকেও সুপ্রিম কোর্টের কাছে প্রচণ্ডভাবে তারা ঝাড় খেয়েছে, যেখানে প্রধান বিচারপতির বেঞ্চ সরাসরি জানিয়েছে যে ফান্ডামেন্টাল রাইট কখনোই ভায়োলেট করা যাবে না এবং মানুষ যদি লফুলি শান্তিপূর্ণভাবে কোথাও কোনো রকম জমায়েত করেন, ফেসবুকে, টুইটারে, ইউটিউবে, বিভিন্ন রকম অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যদি ফ্যাক্ট ভিত্তিক কোনো প্রতিবাদ কর্মসূচি করেন, যদি মিথ্যা ইনফরমেশান না দিয়ে যদি তারা নিজেদের মতো করে কোনো কিছু কথা বলেন, তাদের ওপিনিয়ন দেন, তারা সেটা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করতে পারেন, পুলিশ কমিশনার সাহেবের পদত্যাগ দাবি করতে পারেন, কিংবা এই এন্টায়ার পলিটিক্যাল সিস্টেমটার রিফরমেশন দাবি করতে পারেন, তার বিরুদ্ধে কলকাতা পুলিশের এই গাজোয়ারি করা যাবে না। মহামান্য সুপ্রিম কোর্ট এই ভার্চুয়াল অবজারভেশন রেখেছেন। এবং
কোন প্যারাতে আছে অর্ডারে, কোন প্যারাতে এটা মেনশন আছে?
আমি তো অবজারভেশনের কথা বলছি।
শোনো, অবজারভেশন দিয়ে হয় না। অবজারভেশনে তুমিও ছিলে না হাইকোর্ট
আমি শুনলাম তো, কানে শুনলাম,
কি রে ভাই,
সুপ্রিম কোর্টে, আমরাও ছিলাম না।
আমি শুনেছি, আমি শুনেছি, আজকে আমি শুনলাম, আমি স্পষ্ট করে শুনলাম।
আমরা অর্ডার আমরা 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 অর্ডারটা মানবো, রাইট? আমি
না না,
মানে আপনি বলছেন প্রোনাউন্সড হয়নি, আপনি বলছেন প্রোনাউন্সড হয়নি।
অ্যাজ অ্যান আইনজীবী, আইন তো তোমাদের হিসাবে চলে না, আইনটা চলে
অবজারভেশন হয়নি,
আরে
অর্ডারের হিসাবে।
কি অবজারভেশনের দাম নেই?
দাদাবাবু শুনুন না, এটা প্রোনাউন্সড হয়নি, কোর্টে এটা প্রোনাউন্সড হয়নি, কোর্টে প্রোনাউন্সড হয়েছে কি হয়নি?
অর্ডারে কি আছে দেখো, অর্ডার আমাকে দেখাও। তাহলে অর্ডারে, তাহলে তোমরা বানিয়ে বানিয়ে
আমি শুনেছি পুরোটা,
বানিয়ে বলেছি,
বললে তো হবে না।
আমি পুরোটা ভার্চুয়ালি
আজকে
কন্টেম্পট করুন, কন্টেম্পট
শুনেছি, প্রোনাউন্সড
অরিত্র একটা জিনিস
করুন।
হয়েছে কি হয়নি?
বললো যে মব আটকাতে চায়নি পুলিশ, মব আটকাতে চায়নি বলে পুলিশ ওইভাবে ব্রুটালি অ্যাট্যাকড হয়েছে।
আরে ভাই, প্রোনাউন্সড হয়েছে কি হয়নি? পুলিশ তো বাঁচানোর জন্য চেষ্টা করছে আপনার প্রিন্সিপালকে, আপনার প্রিন্সিপালকে বাঁচানোর চেষ্টা করছে পুলিশ, টিল now চেষ্টা করছে।
মানিকতলার ওসি ব্রুটালি অ্যাট্যাকড হয়েছে, পুরো রক্ত পড়ছে, গা দিয়ে ঝরছে, ওটা কিন্তু মিডিয়াতে দেখা গেছে।
কিসে
একটা মহিলা হোমগার্ড, শম্পা মোস্ট প্রবলি নাম, তার একটা চোখ ড্যামেজ হয়েছে।
ওনার ট্রেনিং কমপ্লিট হয়েছিল?
ও একটা চোখ, আপনারা ভুলভাল দেখুন, আপনারা এটা একটা আনফর্চুনেট, আপনারা এটা আনফর্চুনেট ইনসিডেন্ট আরজিকরকে আপনারা পলিটিসাইজই করতে যাবেন না।
ওনার ট্রেনিং কমপ্লিট হয়েছিল? ট্রেনি একজন অফিসারকে নামিয়ে দিয়েছেন, একজন কনস্টেবলকে। দায় কে নেবে? দায় কে নেবে? আরে বলুন না ওনার ট্রেনিং কমপ্লিট হয়েছিল কিনা।
আপনারা যেটা করছেন নোংরা পলিটিক্স করছেন, এটাও কিন্তু জনগণ দেখছে।
আরে জানতে চাইছি তো, বলুন না ট্রেনিং কমপ্লিট হয়েছিল কিনা। উনি ট্রেন ছিলেন, উনি ট্রেন ছিলেন।
না না, এটা আপনারা এইভাবে করবেন না।
আরে জনগণের কাছে জানতে চাইছি, বলুন না উনি ট্রেন ছিলেন?
এটা একটা খুব বাজে একটা ঘটনা ঘটেছে, খুব ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এটা সবাই আমরা একমত আছি।
উনি কি ট্রেন ছিলেন? উনি ট্রেন ছিলেন?
কিন্তু আপনারা যেভাবে পলিটিসাইজ করতে চাইছেন ওটা কিন্তু নোংরামি পলিটিক্স খেলছেন, এটা কিন্তু উচিত না।
আরে বলুন রাধাবাবু, উনি ট্রেন ছিলেন? এই ধরনের সিরিয়াস একটা জায়গায় ডিউটিতে পাঠিয়েছিলেন, উনি ট্রেন ছিলেন?
আপনি বলুন তো তাহলে কি আপনি আগে বলুন আমাকে, মানিকতলা ওসির ওর কি ড্যামেজ হয়নি?
আপনি উত্তর দিন।
ওর কি মাথা ফেটে যায়নি?
আগে আগে আপনারা কেমন পুলিশ ফোর্স তৈরি করেছেন দেখুন।
তাহলে মানিকতলা ওসির মাথা ফেটেছে জানেন কি আপনি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পুলিশ, তাহলে একটা কথা বলুন, আপনারা যা বলছেন যে মব অ্যাটাককে ওরা মানে আটকাতে চায়নি, তাহলে এটা আপনার ভুল হলো, আপনার কথাটাই ভুল হলো তো।
চারটে তৃণমূলের গুন্ডা পুলিশের মাথা পাঠিয়ে দিচ্ছে, চারটে তৃণমূলের গুন্ডা তারা তৃণমূলের পুলিশের মাথা পাঠিয়ে দিচ্ছে, আপনাদের পুলিশ বসে বসে দেখছে। মব অ্যাটাক নয়, বলুন তৃণমূলের অ্যাটাক। ধরেছেন তো তৃণমূলের নেতাদের, ধরেছেন তো তৃণমূলের নেতাদের।
শঙ্করবাবু ভুল ভাল কথা বলবেন না,
ক্রাইম সিনে ঢুকলো কি করে?
30টা লোকের মধ্যে 28টা লোক
ক্রাইম সিনে ঢুকলো কি করে?
জনগণকে দৃষ্টিভঙ্গি করবেন না।
ক্রাইম সিনে ঢুকলো কি করে?
তৃণমূলের ছেলেদের ধরেছেন।
জনগণ আজকে রাস্তা নেমেছে, আপনার আগেনস্টেও কিন্তু রাস্তা নামবে।
ক্রাইম সিনে ঢুকলো কি করে? ক্রাইম সিনে ঢুকলো কি করে?
আপনার স্টেটেও কিন্তু মহিলারা রেপ হচ্ছে।
হাসপাতালে ঢুকলো কি করে? আরে আরে বাবা, হাসপাতালে ঢুকলো কি করে?
আপনি প্যারা নাম্বার 7, দাঁড়াও ভাই বলে নি, প্যারা নাম্বার, দাঁড়াও ভাই, প্যারা নাম্বার 7, অর্ডারের প্যারা নাম্বার 7, সুপ্রিম কোর্টে যে সুমোটোর কগনিজেন্স হয়েছে সেটাতে অর্ডারে প্যারা নাম্বার 7-এ লেখা রয়েছে, women are at particular risk of sexual and non-sexual violence at workplace.
হাসপাতালে ঢুকলো কি করে?
এটা ওভারঅল পিকচার, এটা আমি দেখিয়ে দিতে পারি, আপনি একটু বলতে দিন আমাকে, একটু শুনুন, এটা কথা শোনার শক্তি রাখুন।
নো, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি অর্ডার দেখেছি, শুনুন না। এই অর্ডার স্পেসিফিক্যালি কি বলেছে?
আরে শোনার শক্তি রাখুন।
আপনি অন ডিউটি ডক্টরকে সুরক্ষা দিতে পারেননি, রেসপন্সিবিলিটি কার?
আপনারা পলিটিক্স করছেন, আপনারা নোংরা পলিটিক্স করছেন। এটা কথাটা শুন, বলুন, শুনুন শুনুন, কথাটা শুনুন।
রেসপন্সিবিলিটি কার? স্টেট গভর্নমেন্টের, হেলথ মিনিস্টারের রেজিগনেশন দিয়ে দিন, রেজিগনেশন দিয়ে দিন।
রেজিগনেশন দিলে হবে? তাহলে তো সব থেকে প্রথম পিএম কে রেজিগনেশন দেওয়া উচিত, সব থেকে প্রথম ইউপি গভর্নমেন্টের সিএম কে রেজিগনেশন দেওয়া উচিত, সব থেকে প্রথম উত্তরাখণ্ডের সিএম কে রেজিগনেশন দেওয়া উচিত।
হ্যাঁ হবে, হ্যাঁ হবে, রেজিগনেশন দিলে হবে। আরে দিয়ে চলে যান মশাই, পারছেন না দিয়ে দিন। একটা অ্যাকশন হয়েছে, একটা অ্যাকশন, প্রমোশন ছাড়া কোনো অ্যাকশন হয়েছে?
মধ্যপ্রদেশে ভোরে ভোরে রেপ হয়, সাতনা রেপ কেস, 15 বছরের একটা স্টুডেন্ট মেয়ে, তার রেপ হলো, প্রেগনেন্ট হলো, কে করলো?
আরে মশাই, প্রমোশন ছাড়া কোনো অ্যাকশন হয়েছে?
আপনাদের বিজেপির একটা লোক রেপ করলো, তাহলে ওখানে কেন রেজিগনেশন হবে না?
না না, মানে এটা কি এখন কি এটা কম্পিটিশনের সময়? আমি বুঝতে পারছি না, এটা কি কম্পিটিশনের সময়?
আপনাদের প্রত্যেক স্টেটে ভোরে ভোরে রেপ হয়।
মানে অন্য রাজ্যে কি হয়েছে বলে আমরা এ রাজ্য সে একই কাজ করি, এটা কি কোনো কম্পিটিশনের সময়?
না না, উনি যেটা বলছেন অন্য রাজ্যে না,
কোনো কম্পিটিশন
অবজারভেশনের কোনো
ইন্ডিয়ার
চলছে?
দাম নেই,
আজকে সুপ্রিম কোর্ট কিন্তু ইন্ডিয়ার
কোনো কম্পিটিশন
অবজারভেশনের দাম নেই।
পিকচার নিয়েছে।
চলছে?
প্রধান বিচারপতির অবজারভেশনের কোনো কথার দাম নেই,
না না,
আমি কুণাল সরকারের, আমি
রেকর্ডেড
আরে আমি প্রধান
ডক্টর কুণাল
অবজারভেশনের দাম নেই।
বিচারপতির কথার কথাই বলছি, উনি
সরকারের কাছে আরো একবার আসবো,
তাহলে আপনি তো বললেন
যেটা কোর্ট
ডক্টর কুণাল
অবজারভেশনে বলেননি,
হয়েছে, যেটা অর্ডার
সরকারের কাছে আরো একবার আসবো।
পার্লামেন্ট আবার অর্ডার।
হয়েছে, অর্ডারটা দেখো
আমি আসছি।
আপনি বলেছেন প্রধান বিচারপতির অবজারভেশনের দাম নেই।
অরিত্র ভাই, দেখো,
কুণাল বাবু, কুণাল বাবু
আপনি কন্টেম্পট অফ কোর্ট,
আরে মশাই,
এক সেকেন্ড
ভুলভাল রাজনীতি করলে হবে না।
আরজিকরে
প্লিজ,
এটা হচ্ছে অর্ডার,
প্রোটেকশন দিতে পারেন না,
আপনি কন্টেম্পট অফ কোর্ট।
আমার কাছে অর্ডার আছে,
প্রধান বিচারপতিকে
সেন্ট্রাল ফোর্স আনতে হয়, অর্ডার দেখাচ্ছে।
অর্ডারটা দেখাও আমাকে, আমাকে প্যারাগুলো দেখাও, আমি তো
আমি আসছি।
আরে অবজারভেশনের
কুণাল বাবু, এত কিছুর
বলছি তোমাকে।
দাম নেই,
পরেও,
আরে এই তো অর্ডার, ভালো করে পড়ুন।
হিয়ারিং বন্ধ করে দিন,
আরে বাবা, এখানে
এক সেকেন্ড,
সুপ্রিম কোর্ট তুলে দিন,
অর্ডার আছে,
এই অর্ডার দেখার পর রেজিগনেশন দিয়ে দেওয়া
সুপ্রিম কোর্ট তুলে দিন।
তুমি বলছো মবকে পুলিশ আটকাতে চায়নি, ভুলভাল অ্যালিগেশন
উচিত। আপনি পড়বেন, অর্ডার পড়বেন, এই নিন পড়ুন।
আটকায়নি তো,
আরে রাধাবাবু
দিলে হবে না।
আটকায়নি তো। ক্রাইম
পড়ুন, অর্ডার পড়ুন।
আরে মবকে আটকাতে
সিনে ঢুকলো কি করে?
আরে
নিজের উপরে
ক্রাইম সিনে ঢুকলো কি করে?
অর্ডারটা পড়ুন,
কেউ খোঁচা
হাসপাতালের
অর্ডার পড়ুন,
নেবে?
সিকিউরিটি কোথায়?
এক
অর্ডার
নিজের উপরে কেউ
সেকেন্ড,
পড়ে
হাসপাতালে গেটে সিকিউরিটি নেই
খোঁচা নেবে?
রেজিগনেশন দিয়ে দিন।
কেন?
ভুলভাল বললে হবে না।
হাসপাতালে সিকিউরিটি নেই কেন?
পুলিশের অনেক পুলিশ পার্সোনালরা ব্রুটালি অ্যাটাক হয়েছে আটকাতে গিয়ে।
হাসপাতালে গেটে সিকিউরিটি নেই কেন? আরে তাদের এটা দায়বদ্ধতা, পুলিশের চাকরিটা
দায়বদ্ধতা তার।
তাহলে তুমি একটা মামলা করো পুলিশের
কি মামলা করবো? মামলা করবো
আর কি মামলা করবে?
দায়বদ্ধতা, ভুলভাল বললে তো হবে না।
পুলিশের দায়বদ্ধতা সুরক্ষা দেওয়া।
কি অদ্ভুত কথা, এক
ওখানে
তুমি বলছো
সেকেন্ড,
গেটে পুলিশ
অবজারভেশন হচ্ছে, তুমি
আমি
ডেপ্লয় ছিল না কেন?
প্রমাণ দাও,
আসছি,
ক্রাইম সিনে
এভিডেন্স দাও।
আমি আসছি, আসছি, আসছি,
ঢুকেছে কেন?
ভুলভাল বললে হবে
ক্রাইম
please please
না।
সিনে ঢুকেছে কেন?
please.
অর্ডার, তাহলে এই অর্ডারে কোনো দাম
Kunal Sarkar, doctor Kunal Sarkar
আমার
নেই, সুপ্রিম কোর্টের অর্ডারে কোনো দাম নেই।
রয়েছেন, প্লিজ প্লিজ ওদের অডিও ডাউন করো।
হাসপাতালে
তাহলে তোমার কথাটা মানতে হবে, সুপ্রিম কোর্টের অর্ডার মানবে না।
ডক্টর সরকার, আমি আপনার কাছে বলতে চাই, এত কিছুর পরও সুপ্রিম কোর্ট নিজে অবজারভেশন দিচ্ছে, তারপরও যারা তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলবেন বলে মাইন্ডসেট করেই নিয়েছেন, তৃণমূলের যেভাবে তৃণমূলকে ঢাকতেই হবে, তার পক্ষে বলতেই হবে,
না না,
অর্ডারটা
তাদের কাছে এখনো এই যুক্তি রয়েছে যে পুলিশ হেল্পলেস, পুলিশ হেল্পলেস।
এখানে আমি বলছি, এখানে দলের ব্যাপার নেই। এটা একটা আরজিকরের খুব খারাপ জিনিস হয়েছে, খুব ভয়ানক হয়েছে।
তারা অর্ডার না করেই বলছেন পুলিশ হেল্পলেস। এক সেকেন্ড, কুণাল সরকার, ডক্টর কুণাল সরকার।
আশ্চর্য।
আমরা যদি এই সময়ও এইটুকু উপলব্ধি করতে না পারি যে দিন দিন আমাদের এই একটা বিক্ষোভ, প্রতিবাদ, অসন্তোষের যে পরিস্থিতিটা, সেটা দিন দিন আমাদের আরো উত্তপ্ত থেকে আরো উত্তপ্ত হতে চলেছে এবং in a very short period of time আমার মনে হয় আমাদের সাধারণ মানুষের চলাচল, দৈনন্দিন কাজকর্ম এফেক্টেড হতে শুরু করবে। তো সেইখানে আমি অনুরোধ করব যে দেখো, যে দলমত নির্বিশেষে এর থেকে আর বেশি কি বলবো embarrassment, can there be a bigger embarrassment, যেখানে একটা আমাদের গভর্নমেন্ট ইনস্টিটিউশনের সিকিউরিটিকে সিআইএসএফ এর হাতে তুলে দিতে হয়? এটা তো আমাদের একটা নাগরিক লজ্জা। এটা তো শুধু পার্টির কোলাহল বা তাদের মধ্যে বাকবিতণ্ডার মধ্যে পড়ে না যে 4-5 দিনের মাথায় একটা ইনভেস্টিগেশন দিয়ে দিতে হলো সিবিআইকে।